তো আজকে গুড নিউজ হচ্ছে বাচ্চার রেট অনেকটা কমে গেছে। আপনারা যে যেখান থেকে বাচ্চা ক্রয় করতেছেন অবশ্যই দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, আর প্রতারক হইতে সাবধান। আমরাই দিচ্ছি বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে হোম ডেলিভারিও বলা চলে, এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করতেছি, এবং সরাসরি এসে আমাদের বগুড়া চারমাথা থেকে সকল রকমের বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে একুশ মে দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। সোনালী নর্মাল চলতেছে ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক চলতেছে সাতত্রিশ টাকা, এবং সোনালী ক্লাসিক সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সাও কেনা বেচা করছি। এবং ব্ল্যাক অস্ট্রালক বাচ্চার রেট আজকে হচ্ছে একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, এবং সোনালী হাইব্রিড আজকে কেনা বেচা হচ্ছে সাতচল্লিশ টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে আটচল্লিশ টাকার মতো। কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রাখা যাবে। এবং সোনালী গলা চিলা আজকে কেনা বেচা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা একান্ন টাকা, এবং মিশরীয় ফাউমিটা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, এবং সাদা ফাউমিটা কেনা বেচা হচ্ছে উনচল্লিশ টাকা। এবং টাইগার মুরগির বাচ্চার রেটও আজকে কমছে। টাইগার মুরগি আজকে চলতেছে তেষট্টি টাকা, কালার বার্ড রেট কমছে, কালার বার্ড চলতেছে আজকে তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। টাইগার যদি কেউ বেশি পরিমাণে নেন বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা আশি পয়সা এরকম রাখা যাবে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন। এবং এগুলো বাচ্চা স্টকে অ্যাভেলেবেল আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি এসে নিয়ে যেতে পারবেন বগুড়া সান্তাহার রোড থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এছাড়াও নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশ থেকে বাচ্চা নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং ইমো রয়েছে। এবং মোরগ মুরগি, সোনালি মোরগ মুরগি আলাদা আলাদা কেউ নিতে চাইলে দেওয়া যাবে, দাম একটু বেশি কম হবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে চলতেছে ছিচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চার রেটও কমেছে। এবং দেশি গলা চিলার রেট কমছে তেপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা, এবং লেয়ার বাচ্চার রেট সাবেক অবস্থানে আছে নব্বই থেকে বিরানব্বই টাকা। এবং বনরাজ মুরগির বাচ্চার রেট সাবেক অবস্থানে আছে সত্তর থেকে বাহাত্তর টাকা। এবং ব্রয়লার এ গ্রেডের রেট কমছে, ব্রয়লার এ গ্রেড আজকে পঁয়ষট্টি টাকার মতো কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বাষট্টি তেষট্টি কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার বি গ্রেড আজকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখির বাচ্চা আজকে বিভিন্ন রেটের আছে, সাড়ে বারো টাকা সাড়ে বারো টাকা নর্মালটা, সাড়ে তেরো টাকা হাইব্রিডটা, সুপার জাপানিটা হচ্ছে আপনার তেরো টাকা, এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখি অনেকে নিতে চাইছেন আমাদের থেকে, দেয়া যাবে ইনশাল্লাহ। আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা, পুরুষ মহিলা বাছাই করে দেয়া যাবে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং টার্কি টার্কি তিথির বাচ্চা আছে বিশ বিশ তিরিশ দিনের জোড়া এক হাজার টাকা করে, জোড়া হাজার টাকা করে। তো এগুলোই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের বাজার রেট, বাচ্চার বাজার রেট। দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর আরও কিছু বাচ্চার রেট আমরা জানিয়ে দিব, এটা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে আর কি। তো broiler A grade B grade এটা তো বললামই, লেয়ার তো বললাম, নব্বই থেকে বিরানব্বই এবং ব্রাউন কক ছাব্বিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালি নর্মালটা সর্বনিম্ন আজকে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ ছত্রিশ টাকা। সোনালি ক্লাসিক সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড আজকে তো বললাম, এবং সুপার হাইব্রিডের রেটও বললাম ছিচল্লিশ টাকা আটচল্লিশ টাকা এবং হাই সুপারটা পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং টাইগার সর্বোচ্চ পঁয়ষট্টি, সর্বনিম্ন তেষট্টি টাকা পর্যন্ত আমরা কেনা বেচা করছি। এবং মিশরীয় ফার্মি ফার্মি সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা, সর্বনিম্ন চল্লিশ একচল্লিশ টাকা আমরা বিক্রি করছি। এবং সাদা ফাউমি আজকে সর্বোচ্চ আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম আমরা আটত্রিশ টাকা করে বিক্রি করতেছি। এবং কালার বারটা আজকে সর্বোচ্চ তেষট্টি টাকা এবং পঁয়ষট্টি টাকা, আমরা তেষট্টি টাকা করে বিক্রি করতেছি। বনরাজ যেটা বললাম সর্বোচ্চ সত্তর টাকা এবং গলাচিলা সর্বোচ্চ আটান্ন, আমরা বিক্রি করতেছি বাউন্ন তেপ্পান্ন চুয়ান্ন টাকার মতো। এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে আটচল্লিশ টাকা, আমরা বিক্রি করতেছি ছিচল্লিশ সাতচল্লিশ টাকা। আপনি যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। এবং কোয়েল পাখি জাম্বো কোয়েলটা আজকে তেরো টাকার মতো কেনা বেচা হচ্ছে, কেউ যদি নিতে চান বারো টাকা পঞ্চাশ পয়সাও দেওয়া যাবে। কোয়েল পাখি জাপানিটা তো বললাম তেরো টাকা বারো টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং বেইজিং হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ, চীনা হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ এবং টার্কি তিথির এক মাস বয়সের আছে এক হাজার টাকা জোড়া। এবং তিরিশ দিনে যেটা আছে আর কি কোয়েল পাখি, এটা নিতে পারবেন হচ্ছে সর্বনিম্ন চল্লিশ টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা। এবং কিছু কিছু এলাকায় আমরা আজকে আটত্রিশ উনচল্লিশ টাকাও কেনা বেচা করছি। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।